ইভিনিং, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। Astro Tarot with Debika তে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। চলুন দেখে নেওয়া যাক আপনাদের সম্পর্কের মধ্যে আজকের রিডিংটা হচ্ছে থার্ড পার্টি এবং আপনার পার্টনার, আপনার কাছের মানুষ। থার্ড পার্টি এখানে যে কেউ হতে পারে, আপনার ফ্যামিলি মেম্বার হতে পারে, আপনার বাইরের লোকও হতে পারে, ইভেনচুয়ালি বোথ হতে পারে। অনেক সময় দেখা যায় যে ফ্যামিলি মেম্বারও প্রবলেম ক্রিয়েট করছে এবং বাইরের লোকও কিন্তু প্রবলেম ক্রিয়েট করছে। দুজনের দিক থেকে একটা সাপোর্ট কিন্তু থাকে, ঠিক আছে, সম্পর্ক নষ্ট হওয়ার পিছনে। তো সেই জায়গায় দেখব যে এখানে কে কি প্রবলেম ক্রিয়েট করেছে আপনার সম্পর্কের উপরে, এবং যারা প্রবলেম ক্রিয়েট করেছে তাদের সাথে আপনার কাছের মানুষের অ্যাট প্রেজেন্ট বর্তমান সম্পর্কটা ঠিক কীরকম। তো চলো ঝটপট করে এনার্জিকে কানেক্ট করো, লাইক করো, কমেন্ট সেকশনে thank you জানাতে ভুলবে না। আর যেটা মাস্ট সেটা হচ্ছে সাবস্ক্রাইব করতে ভুলবে না। নিচে দেওয়া রেড কালার বেল আইকনটিকে অবশ্যই করে প্রেস করে দেবে, যাতে যখনই আমি ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশনটি যেন ডিরেক্টলি তোমার মোবাইলে চলে যায়। ওকে, চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে তোমার পার্সনের সাথে তৃতীয় ব্যক্তির বর্তমান সম্পর্কটা কীরকম। Please dear angel, archangel Michael, please help me and guide me. আমার ভিউয়ার্সদের যে বন্ধুরা রয়েছে, যে ভিউয়ার্স বন্ধুরা রয়েছে, তার পার্সনের সাথে থার্ড পার্টির current situation at present right now কীরকম। যে বন্ধুরা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার রিডিংটা দেখছে, তার সাথে, তার পার্সনের সাথে থার্ড পার্টির বর্তমান সম্পর্ক অ্যাট প্রেজেন্ট রাইট now কীরকম। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. Angel, archangel Michael, please help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help করুন ও গাইড করুন। চলো, তোমার পার্সনের সাথে থার্ড পার্টির বর্তমান সম্পর্ক। নাম্বার 3 কার্ড হচ্ছে এক্সপেরিয়েন্সিং এর কার্ড, অভিজ্ঞতা। কি অভিজ্ঞতা হচ্ছে তোমার পার্সনের তৃতীয় ব্যক্তির সাথে রিলেশনশিপে থেকে দেখা যাক। Oh my god, cleansing to the past, cleansing to the past and experience, এটা ইন্ডিকেট করছে তৃতীয় ব্যক্তির সাথে তোমার পার্সোনাল লাইফে রিলেশনশিপ সম্পর্কিত বা জীবনে অনেক কিছু ট্র্যাজেডি যেটা ঘটেছে তোমার পার্সোনাল লাইফে, সেটার থেকে তোমার পার্সন ইভেনচুয়ালি থার্ড পার্টির সাথে রিলেশনশিপে তার লাইফে এমন কিছু এক্সপেরিয়েন্সে গ্যাদার করেছে যেটা সে তোমার সাথে থেকেও গ্যাদার করতে পারেনি। এটা হচ্ছে ধ্রুব বাস্তব সত্য, ঠিক আছে? এক্সপেরিয়েন্স কি, অভিজ্ঞতা সবাই অভিজ্ঞতাটা কি জিনিস, লাইফের লেসেন্সটা কি, লেসেন্সটা দেখো এখানে লাইফ লেসেন্সকে ইন্ডিকেট করে, এক্সপেরিয়েন্স সিচুয়েশনকে, যেটার থেকে তোমার পার্সন এই মুহূর্তে ঘুরে চলেছে, সেই লাইফ লেসেন্সের মধ্যে তোমার পার্সন রাইট now ঘুরে চলেছে, যেটার থেকে সে বেরিয়ে আসতে চাইছে কিন্তু বেরিয়ে আসতে পারছে না। ক্লিনজিং টু the past, একটা মেন্টালি কনফ্লিক্টে এই মুহূর্তে প্রচণ্ডভাবে প্রচণ্ডভাবে চলছে তোমার পার্সনের, এবং সেই অভিজ্ঞতা, সেই মেন্টালি কনফ্লিক্ট ওনাকে কিন্তু অনেকটা অনেকটা ম্যাচিওর করে তুলেছে ইভেনচুয়ালি। নাম্বার 2 হচ্ছে ওনার মধ্যে অনেক, আমি যেটা বললাম, এক্সপিরিয়েন্স উনি অনেক গ্যাদার করেছে এই সিচুয়েশনে দাঁড়িয়ে। ওনার কি করণীয় কি করণীয় না, লাইফটা কি অ্যাকচুয়ালি যেরকমটা ভেবেছিলাম সেরকমটা না, যেটাই হোক, একটা মানুষ জীবনে যেরকম বলে না, কিছু কিছু ঘটনা ঘটলে যেটা আমার জীবনের একটা ভালো এক্সপিরিয়েন্স হলো, ভালো অভিজ্ঞতা হলো, এরকমটা না হলে আমি জানতেই পারতাম না। এটাই হচ্ছে তোমার পার্সোনাল এক্সপেরিয়েন্স থার্ড পার্টির সাথে রিলেশনশিপে থেকে, যে তৃতীয় ব্যক্তির কথায় চললে কি হয় বা তৃতীয় ব্যক্তির সঙ্গে সম্পর্ক যেটা বাস্তবতা অ্যাকচুয়ালি ট্রুথটা কি, সেই ট্রুথটার থেকে তোমার পার্সন ডেফিনেটলি বেরিয়ে আসার চেষ্টা করছে। নাম্বার 5 অফ সোয়ার্ডসের এনার্জি, ভীষণভাবে মানসিক conflict, ego problem, cleansing to the past, নিজের অতীত থেকে বেরিয়ে আসার চেষ্টা। তার দেখো, তার জীবনে কোনো কিছুর মধ্যে যে একটা ডিসিপ্লিন আছে বা একটা সুন্দর শৃঙ্খলাবদ্ধ জীবন দেখতে পাচ্ছি, বা যেটা বলো তার পাস্ট খুব সুন্দর নিট অ্যান্ড ক্লিয়ার, সেরকম কিছু না, হযবরল তার অতীত, যেখান থেকে তোমার পার্সন নিজেও জানে যে আমি এমন একটা সিচুয়েশনে জড়িয়ে আছি যেখান থেকে আমি বেরোতে চাইলেও বেরোতে পারছি না, বা আমার লাইফে আমি এমন কিছু কার্মিক সাইকেলের মধ্যে রয়েছে যেই সাইকেল আমার ভেতরে মেন্টালি পিসকে দিনের পর দিন অ্যাবজর্ব করে নিচ্ছে, আমাকে ভীষণভাবে নেগেটিভ করে দিচ্ছে, যে কারণে আমার মনে হচ্ছে যে জীবনটা জাস্ট লাইক এ সার্কাসের মতন। জীবনে অ্যাকচুয়ালি এই ব্যক্তি নিজে অনুভব করে যে আমি ভালো নেই, মন থেকে বলছি। এরকম এই যে ব্যক্তি যাকে নিয়ে রিডিং দেখছো, তার সোল একটাই কথা বলে, আমি ভালো নেই, কারণ এই ব্যক্তিই তার কর্মফল ডেফিনেটলি ভোগ করছে। এই ব্যক্তি তার কর্মফল ডেফিনেটলি ভোগ করছে এবং বলবে বুঝবে কি করে, বুঝবো কি করে দিদি, এই ব্যক্তি সে তার কর্মফল ভোগ করছে। দেখো, বোঝাটা কিছু কিছু মানুষের ক্ষেত্রে পসিবল আর কিছু কিছু মানুষের ক্ষেত্রে পসিবল না, because এই মানুষটা প্রচণ্ড বেশি বিদ্রোহীপন্ন মনোভাব নিয়ে চলে, মানে হয় না রাগ যে ভীষণ বেশি নেগেটিভ মাইন্ড, তার কোনো কিছু বললে সবসময় তার মধ্যে একটা আক্রোশ ব্যাপারটা দেখতে পাও, কোনো কিছু পজিটিভলি নিতে না পারে, সবসময় রেগে থাকে কেন, এটাই হচ্ছে সবসময় প্রশ্ন। সবসময় রেগে থাকে কেন, সবসময় তার নাকের উপরে এত জেদ কেন, সবসময় জেদি মনোভাব কেন?
আচ্ছা সত্যি কথা বলো তো, কেউ যদি সত্যিই ভালো থাকে, সত্যি কথা বলো, একদম ট্রুথ, কেউ যদি সত্যিই খুব ভালো থাকে, আনন্দে থাকে, ভেতর থেকে আনন্দে থাকে, সেই ব্যক্তি কিন্তু বাইরের থেকেও পজিটিভ ফিল করবে, সেই ব্যক্তি কিন্তু বাইরের থেকেও হ্যাপি ফিল করবে, বাইরের থেকেও সে তোমাকে বোঝাবে যে আমি ভালো আছি কিংবা আমি আনন্দে আছি। এই ব্যক্তির বডি ল্যাঙ্গুয়েজ, বিহেভিয়ার, আচরণ, সে ছেলেই হোক আর মেয়েই হোক, এই ব্যক্তির ফ্রাস্ট্রেশন, অ্যাংজাইটি, ডিপ্রেশনস, কখনো রাগ, অ্যাঙ্গার ইস্যু, জেলাসি, এগুলো তো সব নেগেটিভিটির সঙ্গে যুক্ত জিনিসগুলো। এই যে জিনিসগুলো যদি তুমি তোমার ব্যক্তির মধ্যে খুব বেশি অবজার্ভ করতে পারো, দেখো কেউ কেঁদে নিজের কষ্টকে প্রকাশ করে, বুঝবে কিন্তু, কেউ কেঁদে নিজের কষ্টকে প্রকাশ করে, আর কেউ জেদ দেখিয়ে নিজের কষ্টকে প্রকাশ করে। এখানে তোমার কাছের মানুষটি কেঁদে নিজের কষ্টকে প্রকাশ করছে না। আমার কষ্ট হলে আমি কাঁদবো, বা আমার মন খারাপ হলে আমি চোখের জল ফেলবো, আমি ইমোশনাল হয়ে যাবো। এই ব্যক্তি উল্টো করে। এই ব্যক্তি যত কষ্ট পায় তত রেগে যায়। এই ব্যক্তি যত কষ্ট পায় তার মধ্যে জেদ তত বেশি পরিমাণে বাড়তে থাকে, লাইক এ চাইল্ড বেবির মতন, একদম 3-4 বছর, 2-3 বছরের বাচ্চারা যখন কোনো কারণে কিছু চাইলে বা বায়না করলে না দিলে বা তাদের কথা না শুনলে তারা যে পরিমাণে রেগে গিয়ে কান্নাকাটি করে, জেদ দেখায়, বায়না করে, এই রকম যে সে বুঝতে চায় না, সে কিন্তু ইমোশনাল হয় না। একটা বাচ্চা যখন কোনো কিছু না পায়, 2-3 বছর বা 1.5 বছরের বাচ্চা যখন কোনো কিছু বায়না করে না পায়, সে কিন্তু ইমোশনাল হয়ে পড়ে না যে আমাকে সেটা দিল না। সে কিন্তু অভিমান করে, জেদ দেখায়, রাগ দেখায় যে মা আমাকে এটা দিল না, মা আমার কথা শুনলো না। ঠিক তোমার পার্সন লাইকে ওই চাইল্ডের মতন, বাচ্চাদের মতন। হ্যাঁ, সে কিন্তু অভিমান করে থাকে, ভীষণ রকম অভিমান করে থাকে, ইগো দেখায়। এখানে কিন্তু থার্ড পার্টির সাথে সে রিলেশনশিপে থেকে যে সে তার ব্যক্তিগত জীবনে খুব হ্যাপি আছে থার্ড পার্টির সাথে, এটা কিন্তু একদমই ভেবো না। যদি সে সত্যিকারের হ্যাপি থাকতো না, তার হ্যাপিনেসটা তার মুখে ফুটে উঠতো, তার ভালো থাকাটা না তার মুখে চোখে বুঝতে পারতে, দেখতে, তার মধ্যে এত ফ্রাস্ট্রেশন কাজ করতো না। এই ব্যক্তির মধ্যে কিন্তু ভীষণ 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 পরিমাণে ফ্রাস্ট্রেশন কাজ করে। হাতে দেখো ফায়ার, আগুন। কেন এই ব্যক্তির হাতে ফায়ার আগুনকে ইন্ডিকেট করছে কেন? কারণ এই ব্যক্তির মধ্যে রাগ, জেদ, জ্বলে যাওয়া, ভেতরটা ফেটে যাচ্ছে কষ্টে, ইগো, এগুলোকে ফায়ারের মাধ্যমে এক্সপ্রেস করছে ইউনিভার্স, তোমার পার্সনের অনুভূতি। থার্ড পার্টির সাথে এই ব্যক্তির সম্পর্ক কিন্তু খুব একটা ভালো নয়। যদি ফ্যামিলির রিলেশন হয়ে থাকে, দেখো এখন ফ্যামিলিকে তো সে ছেড়ে দিতে পারে না, নিজের মা হলে বোন হলে ছেড়ে তো দিতে পারে না, কিন্তু তার প্রতি যে তার মনোভাব পজিটিভ, এটাও কিন্তু খুব একটা আমি বুঝতে পারছি না। ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, আর বাইরের সম্পর্ক হলে একদমই তার সাথে মেবি তার ইগো প্রবলেম চলছে, বা তাদের মধ্যে নো কন্ট্যাক্ট চলছে, বা মেন্টালি একটা কনফ্লিক্টের মধ্যে দিয়ে কিন্তু তার পার্টির সাথে রয়েছে, যে কারণে দাঁড়িয়ে তোমার পার্সন বুঝতে পারছে এক্সপেরিয়েন্স তো সেটাই বলছে, তার লাইফে লাইফ লেসন্স হয়েছে, কারণ সে ব্যক্তি ভেতর থেকে ভালো নেই, যতই ভালো দেখানোর চেষ্টা করুক, তার জীবনটা কোন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, সে কোন পরিস্থিতির দোরগোড়ায় দাঁড়িয়ে আছে, সেটা সে ডেফিনেটলি আন্ডারস্ট্যান্ডিং করতে পারছে, ডেফিনেটলি বুঝতে পারছে, যে কারণেই কিন্তু এই ব্যক্তি প্রত্যেকটা মুহূর্তে চাইছে যে আমি কি করলে এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসবো। দেখো, বেরিয়ে আসার রাস্তা যে তোমার পার্সনের কাছে নেই সেটা না, সে এমন একটা সিচুয়েশনে আটকে রয়েছে, এমন একটা পরিস্থিতিতে, তোমরাও তো থাকো এরকম পরিস্থিতিতে, যাদের বাচ্চা আছে, যাদের বাচ্চা আছে, ফ্যামিলি আছে, চাইলেই কি তুমি জানো তোমার কাছে হয়তো অপশন খোলা, বাড়ির গেট খোলা, তুমি চাইলে বেরিয়ে যেতেই পারো, কিন্তু বেরিয়ে যাবোটা কোথায়? অনেকে ভাবো আমি তো ইনকাম করি না, আমি থাকবোটা কোথায়, আমার তো মাথার উপর ছাদ নেই, পায়ের তলায় মাটি নেই, আমি তো রোজগার করি না, তাহলে আমার চলবেটা কি করে? এখানে আমার যতই নেগেটিভিটি থাকে এখানেই আমাকে থাকতে হবে। আমি জানি গেট খোলা আমার বাড়ির, আমাকে কেউ আটকাবে না, আমি যদি বেরিয়ে যাই আমাকে কেউ ধরে রাখবে না, এখানে ধরে রাখার মতন কেউ নেই, কিন্তু আমি বেরিয়ে যাবোটা কোথায়, খাবোটা কি, আমার চলবেটা কি করে? এটা এখানে অনেকের ক্ষেত্রে এরকম মনে হয়। এবার তোমার পার্সনের ক্ষেত্রে মেবি তার সিচুয়েশন অন্যরকম, মেবি তার সিচুয়েশন অন্যরকম, যে কারণে এই ব্যক্তি বেরোতে চায়, ডেফিনেটলি বেরোতে চায়। আন্ডারস্ট্যান্ডিং এর কাজ, সে যে কিছুই বুঝতে পারছে না সেটা একদমই নয়, সে ডেফিনেটলি তার প্রেজেন্ট সিচুয়েশনকে খুব ভালো করে রিয়ালাইজ করতে পারছে, যে কারণে এই ব্যক্তি নিজেকে নিজে বুস্ট আপ করার চেষ্টা করছে যে আমি জানি আমি কোন পরিস্থিতির মধ্যে ফেসে আছি, কতটা জটিল আমার পরিস্থিতি, কতটা টাফ অ্যান্ড ডিফিকাল্টির মধ্যে দিয়ে যাচ্ছি, যে কারণে এই সিচুয়েশন থেকে আমার উঠে বেরিয়ে আসাটা আমার কাছে সহজ ব্যাপার নয়, তার জন্য আমাকে অনেক ফাইট করতে হবে, তার জন্য আমাকে অনেক লড়াই করতে হবে। বুঝতে পেরেছো? থার্ড পার্টির সাথে তোমার পার্সনের সিচুয়েশন যে খুব একটা হ্যাপি হ্যাপি খুব আনন্দে আছে, তারা দুজনে মিলে খুব ঘুরছে ফিরছে, আনন্দ করছে, গল্প করছে, সেরকম তো আমার একদমই ফিল হচ্ছেও না, এরকম কোনো কার্ডও আসেনি যেখানে দাঁড়িয়ে তোমার পার্সন মেবি তার থার্ড পার্টির সাথে খুব আনন্দে লাইফ কাটাচ্ছে। কারণ এই ব্যক্তি যে কোনো কিছুতে খুব তুলনা করে চলে, যে কোনো কিছুতে খুব তুলনা করে চলে। এই তুলনাটা এনার মেন্টালি হতে পারে, কম্প্যারিজন করে, ভিতর ভেতর এই ব্যক্তির মনের মধ্যে চিন্তা ভাবনা হতে থাকে, চলতে থাকে, যে কারণে এই ব্যক্তি প্রচণ্ড কম্প্যারিজন করে বলেই, সমস্ত কিছুতে ভীষণ কম্পেয়ার করে চলে বলেই কিন্তু এই ব্যক্তির আজকে নিজের জীবনের মেন্টালি পিসটা কিন্তু হারিয়েছে, নিজের জীবনের মেন্টালি পিসটা কিন্তু হারিয়েছে। তার মাইন্ড কিন্তু অ্যাকচুয়ালি পুরোপুরি কাজ করে না, প্রচণ্ড রকম মানে এরকম দেখো এখানে মাথাটা দেখতে পাচ্ছ, মাথাটা একটা কলকারখানার মতন ছবি দেখাচ্ছে, দেখেই নিজের একটা কেমন ইরিটেশন ফিল হচ্ছে যে এটা কি, কিছুই তো বুঝতে পারছি না। তা এই ব্যক্তিরও সিচুয়েশনে তাই, যে আমার মাথা কাজ করছে না, আমি কি করব কিছুই বুঝতে পারছি না, সবকিছু কিরকম যেন এলোমেলো মনে হচ্ছে, কি করবো, একটা শকিং সিচুয়েশন এই ব্যক্তি দেখতে পাচ্ছি থার্ড পার্টির সাথে রিলেশনশিপে। ওকে, তো অতএব আমি এটুকুনি বলবো, তৃতীয় ব্যক্তির থেকে এই ব্যক্তির নিজের এখন নিজের একটা আলাদা জায়গা তৈরি করার চেষ্টা করছে। The creator নিজের এনার্জির সাথে নিজেকে কানেক্ট করার চেষ্টা করছে। সেলফ লাভ, মেডিটেশন এগুলো ডেফিনেটলি এই ব্যক্তি করতে পারে এবং ইউনিভার্সাল গাইডেন্স ফলো করে চলার চেষ্টা করছে। দেখো গাইডেন্স, আমি বললাম না এই ব্যক্তির মধ্যে ট্রান্সফরমেশন যেটা দেখতে পাচ্ছি, এই ব্যক্তি অনেকটাই স্পিরিচুয়ালিটি কানেক্টেড। XYZ যাকে নিয়ে রিডিং দেখছো, মেবি এই পার্সন অনেকটাই স্পিরিচুয়ালিটি কানেক্টেড। যদি বলতো যে আগে আমি ঈশ্বর মানি না, ভগবান দেবতা এগুলো কিছু মানি না, আমি এঞ্জেল মানি না, আমি এখন বলবো এই ব্যক্তি বলছে মানি, এই ব্যক্তি বলছে মানি। কারণ এই ব্যক্তি বলে না জলে পড়লে অনেকেই মানে মানুষ যখন বিপদে পড়ে না, না মানলেও বলবে আমি মানি, কারণ সে মানতে বাধ্য, তাকে সে মানতে বাধ্য। এবং ডেফিনেটলি নাম্বার 7 এনার্জি আছে এখানে, ডেট অফ বার্থে 3 এনার্জি প্রচণ্ড দেখতে পাচ্ছি। নাম্বার 3টা খুব ডেট অফ বার্থ হতে পারে, কারুর 12 হতে পারে, 30 হতে পারে, 7 হতে পারে, 25 হতে পারে, 16 হতে পারে। আপাতত যে নম্বরের ডেট অফ বার্থগুলো আমার ফিল হচ্ছে সেটা, তবু অল জোডিয়াক সাইন এটা এনার্জি প্রত্যেকের জন্য, তো অতএব সেরকম ব্যাপার নেই যে আমার তো ডেট অফ বার্থ এখানে ম্যাচ করছে না। হতে পারে তুমি শুধু শুধু সিচুয়েশনটার উপর ফোকাস রাখবে। এই ব্যক্তি এই মুহূর্তে পেশেন্স রাখছে, কোনো কিছু কিসের পেশেন্স রাখছে দেখতে চাই। এই ব্যক্তি কিসের পেশেন্স রাখছে, কি চলছে এর মাথায়? ওকে, এই ব্যক্তি কোনো কিছু নিয়ে মাস্টার প্ল্যান করছে, এই ব্যক্তি সময়ের অপেক্ষা করছে এবং কোনো কিছু নিয়ে মাস্টার প্ল্যান করছে। আচ্ছা, এই ব্যক্তি কি চায়? Universe please help me and guide me. এই ব্যক্তি কি চায়? প্লিজ, এই ব্যক্তি কি চায়? Dear angel, dear universe, help করুন, গাইড করুন। I need your help dear angel, archangel Michael, please, divine angel, divine universe, help করুন, গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. Angel, archangel Michael, please help করুন, গাইড করুন। এই ব্যক্তি কি চায়? এই ব্যক্তি অ্যাডভেঞ্চার, এই ব্যক্তি সিচুয়েশন থেকে বেরোতে চায়, আর কিচ্ছু না। জীবনে যা শিক্ষা ঘর পাওয়ার ছিল, যা লাইফ লেসন্স হওয়ার ছিল, সব আমার হয়ে গেছে, আর নতুন করে আমার কিছু পাওয়ার নেই। এখন আমার অনেক অভিজ্ঞতা, আমি এখন খুব নলেজেবল পারসন। নলেজ যে ব্যাপারে তুমি হয়তো তাকে যে মেসেজটা দিতে চাইতে, যে বন্ধু হিসাবে যে তাকে গাইডেন্সটা দিতে যে তুমি প্লিজ এটা করো না, এটা করলে তুমি বিপদে পড়তে পারো, বা এতে তোমার প্রবলেম হতে পারে, বা এতে আমাদের রিলেশনশিপটা নষ্ট হতে পারে, বা এতে তোমার রেপুটেশন খারাপ হতে পারে, এক্সেট্রা এক্সেট্রা। যে লেসন্সটা তুমি সিম্পলি এনাকে মেসেজ হিসাবে দিতে চেয়েছিলে, এই মানুষটি সেইটাকে অ্যাকসেপ্ট করেনি। এই অ্যাকসেপ্টেশন, এই যে অ্যাকসেপ্টেন্স মানে কি বলবো, মেনে নেওয়াটা, অ্যাকসেপ্টের যে এনার্জিটা, এটা ডেফিনেটলি হয়েছে, কিন্তু এনার লাইফ অনেক ধাক্কা খাওয়ার পরে গিয়ে হলো, অনেক কিছুর পর যখন এই ব্যক্তি বলতে পারে যে একটা রিভার্থের এনার্জি, নতুন করে এই ব্যক্তি নিজে ধাক্কা খেয়েছে, নিজে পড়েছে। বলে না ছোট বাচ্চারা যখন হাঁটতে শেখে ঠিক আছে, 10, 11, 12 মাস কি 1 বছর 2-3 মাস এরকম যাই হোক, বা 1.5 বছর বয়স, যে যেরকম বয়সে হাঁটে, যখন হাঁটতে শেখে তখন সে কিন্তু দাঁড়ায়, দাঁড়িয়ে একটু ডিসব্যালেন্স ফিল করে, তারপর পা রাখে, আবার দুই পায়ে গিয়ে হেঁটে পড়ে যায়। তখন মারা নিজেরাই বলে যে ওকে, মানে সেই সময় কি হয়, একটু বাচ্চাদের হাঁটতে দাও, হাঁটতে থাকলে দু পা পড়বে, তিন পা পড়বে, চার পায়ে পায়ে জোর চলে আসবে, নিজেই হাঁটবে তখন। তো তোমার পার্সন জীবনে ধাক্কা খেতে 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 এমন একটা জায়গায় এসেছে যেখানে দাঁড়িয়ে আমি বলবো এই ব্যক্তি ডেফিনেটলি অ্যাডভেঞ্চার যেটাকে বলে, অভিজ্ঞতা, জীবনের যেটা অভিজ্ঞতা, জীবনের মানে কি, কারোর লাইফ নিয়ে মজা করার মানে কি, কারোর সঙ্গে বেইমানি করার মানে কি, থার্ড পার্টির পরামর্শ মতন চলতে পারলে তার মানে কি, সমস্ত কিছুর মানে কিন্তু ইউনিভার্স এই ব্যক্তিকে neat and clean, neat and clean পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছে। অতএব এই ব্যক্তির যে কোনো কিছু আর আজকের দিনে বাকি আছে বোঝার একদমই দেখতে পাচ্ছি না, যে কারণে এই ব্যক্তি এখন পুরোপুরি সাইলেন্স সিচুয়েশনে হয়ে গেছে। দেখতেই পাচ্ছ পুরোপুরি চুপ করে আছে, কোনো কিছু বলছে না বা কোনো কিছু এক্সপ্লেন করছে না যে সে জীবনে কি ধাক্কা খেয়েছে বা সে কি পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, সে কি চায়, কোনো কিছু কারোর সাথে সে শেয়ার করবার মতন মেন্টালিটিতে নেই। তার একটাই কথা, আমি এই পরিস্থিতি থেকে বেরোতে চাই, আমি সামনের দিকে এগোতে চাই, জীবনে আমার অনেক শিক্ষা হয়েছে, শিক্ষাটা লেসেন্সটা সেটা ডেফিনেটলি হয়েছে, অনেক বেশি কনসাস তোমার পার্সন এই মুহূর্তে দেখতে পাচ্ছি, যে কারণে এই পার্সন এখন আপকামিং দিনে সামনের দিকে এগিয়ে যাওয়ার কথা চিন্তা ভাবনা করছে, ঠিক আছে। থার্ড পার্টির থেকে মুভ অন করার বা দূরে বেরিয়ে আসার ইচ্ছা ডেফিনেটলি তোমার পার্সনের মধ্যে দেখতে পাচ্ছি। মেন্টালি দেখো, ফিজিক্যালি বেরিয়ে আসলো এই ব্যক্তি, মেন্টালি হয়তো পুরোপুরি ডেফিনেটলি যেটা আমি বলবো ফ্যামিলির ক্ষেত্রে হলে ফিজিক্যালি বেরিয়ে আসতে না পারলেও মেন্টালি ডিসকানেক্টেড। ফ্যামিলির ক্ষেত্রে বলবো ফিজিক্যালি বেরিয়ে আসতে না পারলেও মেন্টালি এই ব্যক্তি ডিসকানেক্টেড, কারণ এই ব্যক্তি এখন কারুর না, এই ব্যক্তি এখন কারুর না, এই ব্যক্তি এখন নিজের মনের কথা শুনে চলার চেষ্টা করছে, ইনার সোল, ইনার ভয়েস, আমার মন কি বলছে, আমার অন্তরাত্মা কি বলছে, যে কারণে এই ব্যক্তি চুপ করে আছে। আমি বলে দিচ্ছি, এই ব্যক্তি যদি হতো না যে খুব থার্ড পার্টির কথায় নাচে, এখন আর নাচবে না, এইটুকুনি লিখে রাখো খাতা কলমে। ওই যে থার্ড পার্টি বললো তোর কানটা চিলে নিয়ে গেছে, তোমার পার্সন কানে হাত না দিয়ে চিলের পেছনে দৌড়ালো, I hope এই জিনিসটা তোমাদের উপর থেকে কেটেছে, সেটা আর করবে না, কারণ তার জীবনে যা লেসন শেখা ছিল সবই হয়ে গেছে। এখন সে অনেক বেশি প্র্যাকটিক্যাল এবং অনেক বেশি ম্যাচিওর। সেই জায়গায় দাঁড়িয়ে হয়তো ম্যাচিওর করার পরেও সে তার জীবনে অনেক কিছু হারিয়ে এখন সে বুঝতে পারছে যে আমি কি ভুল করেছি। এবার সেই ভুলটাকে সে স্বীকার করতে চায় না, তার মধ্যে এতটাই জেদ, এতটাই ইগো, ডেফিনেটলি করতেও হবে না, নো প্রবলেম। সে যে বুঝতে পেরেছে সেটাই অনেক, অনেকের কাছে সে তোমরা তাই মনে করো, তার যে লাইফ লেসেন্স হয়েছে সেটাই অনেক, এটাই হলো কথা। আর এই ব্যক্তি কেউ আছে কষ্ট সহ্য করতে পারে না, এক্সপ্রেস করে, প্রকাশ করে যে দিদি আমি ভালো নেই। আর অনেকেই আছে কষ্ট সহ্য করে, ইগোর খাতিরে বলে কেন আমি কেন আমার কষ্টটা আমি লোকের কাছে বলতে যাব বা কাউকে বলতে যাব বা তাকেই বা বলতে যাব কেন, যেহেতু সেই সময় আমি তার বারণটাই শুনিনি। তো অনেকেই একটা ইগো কনফ্লিক্ট চলতে থাকে, ইগোর মধ্যে ইগোর একটা কনফ্লিক্ট চলে, যেটা এই ব্যক্তির মধ্যে চলছে এবং এই ব্যক্তির রাগ ফ্রাস্ট্রেশনকে আরো বাড়িয়ে দিচ্ছে, যে কারণে এই ব্যক্তি আরো বিরুদ্ধপূর্ণ, মানে এই ব্যক্তির রাগ আরো বাড়বে ছাড়া কমবে না। তো সে তার মতন থাক, নিজের মতন নিজে ভালো থাক, সাইলেন্সেই থাক, কোনো সিন ক্রিয়েটের দরকার নেই, চুপচাপ থাক, শান্তিতে থাক, নিজের মতন নিজে থাক। এখন কি, এখন এই ব্যক্তি লোকের কথা না শুনে ইনার ভয়েস, নিজের মনের কথা শুনে চলার চেষ্টা করছে যে আমার মন কি বলছে, ইউনিভার্স কি বলছে। এটা হয় না যে ভগবানকে বিশ্বাস করা, যে মানুষ হয়তো কোনোদিন ভগবানকে দেখলে প্রণামও করতো না, এখন সে ভগবানকে দেখলে প্রণাম করে এটাও মনে মনে বলে যে প্লিজ আমাকে রাস্তা দেখো, আমাকে গাইড করো যে আমার কি করণীয়। ঠিক আছে, গাইডেন্সটা সে কারুর কাছ থেকে নিচ্ছে না, এবার গাইডেন্সটা সে ডিভাইনের কাছ থেকে নিচ্ছে সরাসরি, তাই না? ঈশ্বরকে বলছে যে আমার প্রবলেম হচ্ছে, আমি বিপদে পড়েছি, আমাকে হেল্প করো। এই হেল্প বা এই গাইডেন্স ইনি কারুর কাছে সে প্রকাশ করতে চায় না, কারণ এই ব্যক্তি কখনোই চায় না সে তার নিজের দুর্বলতাকে কারুর কাছে বহির্প্রকাশ করুক। সবাই পছন্দ করে না সেটা, অনেকেই পছন্দ করে না নিজের দুর্বলতাকে অন্যের কাছে বহির্প্রকাশ করা। তাই জন্য এই ব্যক্তিও নিজের দুর্বলতাকে প্রকাশ করতে চায় না, নিজের মতনই নিজে থাকতে চায়, থাকুক, ভালো থাকুক, আমরা কেউ কারোর ক্ষতি চাই না, সবাই সবার যে যেমন করবে সে সেটাই পাবে, এটাই হচ্ছে কথা। আজকে যে যেমন কর্ম করবে সে তার কর্মফল পাবে। আজকে যদি তোমার পার্সন তোমার কথাটা বুঝতো বা সেই সময় তোমার ভালো মন্দ ব্যাপার গাইডেন্সগুলোকে ফলো করতো, আজকে হয়তো তার লাইফে এই দিনটা তাকে দেখতে হয় না। সে তার কর্মের ফল হিসাবেই দেখছে, হয়তো দেখার ধরনটা তার অন্যরকম হলো, অনেক ডিফিকাল্টির মধ্যে দিয়ে হলো, কিন্তু হচ্ছে, এটাই হচ্ছে কথা। থার্ড পার্টির জন্য যদি তোমাকে গিয়ে ছেড়ে গিয়েও থাকে, ভেবেছিল যে খুব ভালো থাকবে, সেটা কিন্তু আর আলটিমেট হলো না। তৃতীয় ব্যক্তির সাথে তার ভালো থাকা হয়তো ভাগ্যেই লেখা নেই। তো যে কারণে হোক তৃতীয় ব্যক্তির সাথে থাকাটা তার একটা লাইফ লেসন। তৃতীয় ব্যক্তির উপস্থিতিতে তার জীবনে অনেক কিছু চেঞ্জেস বা পরিবর্তন এসেছে, যেটা হয়তো ইউনিভার্স চেয়েছিল যে তোমার দ্বারা নয়, কোনো অন্য ব্যক্তির দ্বারা এই ব্যক্তির জীবনে চেঞ্জ আসবে, সেটাই হলো। তো ভগবান যা চায় বলে না, এই পৃথিবীতে একটা গাছের পাতাও ইচ্ছে, গাছের পাতা যেটা নড়ে সেটাও উপরওয়ালার ইচ্ছেতেই নড়ে কিন্তু। তাই আমরা সবসময় তাকেই স্মরণ করব, তার কাছেই বলবো যে আমাদের পথ দেখো, রাস্তা দেখো, গাইড করো, প্রত্যেকটা মুহূর্তে আমাদেরকে সঠিক পথে পরিচালনা করো। আর যে যা করছে তাকে সেটা করতে দাও। তোমরা তোমাদের মতন ভালো থাকো, আনন্দে থাকো, হ্যাপি থাকো। ঠিক আছে, আজকের মতন রিডিং এখানেই শেষ। Tata, bye bye, thank you so much. দেখা হচ্ছে কালকে সকালে রিডিংয়ে। সবাই সুস্থ থেকো, সুন্দর থেকো, গুড নাইট। লাইক করো, সাবস্ক্রাইব করো এবং কমেন্ট সেকশনে তোমাদের মতামত জানাতে ভুলো না। ওকে, টাটা, চলো।